আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সেজো বোনের বাসা থেকে আমি ভিডিওটা আজকে শুরু করতেছি। দেখেন এখানে হচ্ছে যে গরুর মাংস রান্না, তারপর হইতেছে পোলাও, তারপর হচ্ছে যে এখানে হচ্ছে বেগুন ভাজি, আর হচ্ছে ইলিশ মাছ ভাজি, আর হইতেছে এখানে একটা সালাদ ছিল, আর হচ্ছে এখানে আরসি, আর হচ্ছে গ্লাসে ঢালা আর কি, আর এখানে দই। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগতেছিল, আর খাবারগুলো কিন্তু অনেক মজা ছিল। তা আমি হচ্ছে আমার আপার বাসাটা আজকে আপনাদের সুন্দর করে দেখাবো, আর সাথে কি কি খাওয়া দাওয়া করলাম সেটাও দেখাচ্ছি। এ দেখেন এটা হইতেছে কারেন্টের চুলায় আর কি গরুর মাংস রান্না কতটা সহজ, তাই আমি দেখলাম আর কি। আমার আপা সম্পূর্ণ গোশটা আর কি হচ্ছে যে সব একসাথে সব কিছু দিয়ে টিয়ে মাখায় দিছিল, বসায় দিছে। এখন হচ্ছে যে হয়ে গেছে, এখন আর একটা ভাজনা বাটা দিয়ে দিতেছে আর কি। একবারেই সহজে চুলায় রান্না করা, জাস্ট মাখিয়ে এটাকে বসায় দিলেই হয়। তা হচ্ছে যে সবাই কেমন আছেন আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, আর হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এ দেখেন কি সুন্দর গোশটা, আমি আবার একটু বলতেছিলাম যে উঠাও একটু দেখি। দেখেন কি সুন্দর হয়ে গেছে একবারে, এটা কোনো ঝামেলাই হয় নাই। এই যে হচ্ছে একটা রুম, দেখেন আমি হচ্ছে যে অল্প একটু একটু কেটে কেটে আর কি ভিডিও করছি, কারণ হচ্ছে আমরা এখন বাবার বাড়ি চলে যাব, এজন্য হচ্ছে যে এত মানে অগোছালো ছিল আর কি, কেউ কিছু মনে করবেন না। মশারিও টানানো আছে। এ দেখেন হচ্ছে যে এটা হচ্ছে একটা রুম, এটার সাথে একটা বারান্দা আছে, বারান্দাটাও কিন্তু অনেক সুন্দর। আর এই সাইডে হচ্ছে রোড, মানে অনেক সুন্দর বাসাটা, বাসাটা ভাড়া হিসেবে বাসাটা অনেক ভালো। আর হচ্ছে এটা হচ্ছে থানার পাশেই বাসা, তো এজন্য হচ্ছে যে সব দিক দিয়েই ভালো হয় আর কি। যাই হোক, এই দেখেন একটা হচ্ছে যে রুম, এটা আর একটা, এটা হইতেছে ঢোকার সময় আবার আমি একটু ইয়ে নিছিলাম আর কি। এটা হইতেছে আর একটা মানে ঢোকার সময় যেটা আর কি ডাইনিং স্পেস। এখানে দেখেন ডাইনিং টেবিল, এই যে এখানে রাখতে হয় কারণ আমার ভাগ্নি হচ্ছে সব ফেলে দেয়। আর দুইটা ফ্রিজ, আমার ভাগ্নি হচ্ছে সব কিছু ফেলে দেয়, মানে সে কিছুই হাতের কাছে রাখে না। এই দেখেন এটা হইতেছে এই যে আর একটা রুম আর কি। এই রুমটা তো আপনি আমি দেখাইলামই আগে থেকে। আর এখন হচ্ছে দেখাবো আপনাদের রান্নাঘরটা। রান্নাঘরটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে থাকেন আপনারা ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এই দেখেন হচ্ছে যে কি সুন্দর রান্নাঘরটা গোছানো। তাই তো আমরা এখন চলে যাবো, এই জন্য এতটা সুন্দর করে গোছায় নাই আর কি, গোছাইতে পারে নাই। যাই হোক, এই দেখেন আর একটা রুম, এটা হইতেছে ওদের বসার রুম, আবার একটা খাটও রাখা আছে এখানে। এই দেখেন এটা হইতেছে টিভি আর কি, টিভিটা অনেক বড়। আর হচ্ছে যে আমরা অনেক দিনই ছিলাম আমার বোনের বাসা, অনেক মজা করছি। বড় বোনের বাড়িতেও গেছিলাম। আমরা হচ্ছে চার বোন, তা হচ্ছে সবার ছোট হচ্ছে আমি। এই দেখেন এটা হইতেছে আর একটা রুম, এখানে হচ্ছে যে ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন, আর হচ্ছে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।